আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। প্রিয় বন্ধুরা, আমি আসলে গত 2 দিন আপনাদেরকে মোটামুটি ভালো একভাবে ভিডিও দিতে পারি নাই, কারণ আমি খুবই ব্যস্ততায় ছিলাম। তো আপনারা জানেন যে রোগীদের কাজে দেশ থেকে দেশান্তর এক এক জায়গায় আমাকে যেতে হয়। তো এ কারণেই আসলে মূলত ব্যস্ততা থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারিনি। তো এই জন্য আমি আসলে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ আপনারা অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, এটা আমি বুঝি। তো ইনশাল্লাহ আর অপেক্ষার প্রহর গুনতে হবে না, ইনশাল্লাহ আমরা চলে এসেছি নিত্য নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো ফ্রী তদবির শিক্ষা কোর্স কার্যক্রমের 5 নম্বর পর্ব নিয়ে। আমি আপনাদেরকে বলেছিলাম যে যদিও আমি লাইভটি করতে না পারি, আমি অবশ্যই আপনাদেরকে পর্ব আকারে আপনাদেরকে দিয়ে দিব। তো আমাদের 4 নম্বর পর্ব শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা ফ্রী তদবির শিক্ষা কোর্স কার্যক্রমের 5 নম্বর পর্ব নিয়ে কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। তো এই নকশাটি আপনাদেরকে ব্যবহার করতে হবে জিন্নাত তাড়ানোর জন্য। যে সমস্ত জিন্নাতেরা রোগীর শরীরের মধ্যে এসে বসে থাকে, কষ্ট দিতে থাকে, রোগীর শরীর থেকে যেতে চায় না কিংবা সহজেই যেতে চায় না, এক কথায় ধরেন সহজে কোনো জিন্নাত যেতে চায় না। কিছু কিছু জিন্নাত আছে তারা আপনি যদি একটু হুমকি ধুমকি দিয়ে দেন, একটু ভেসকি দিয়ে দেন, সে চলে যাবে। আবার কিছু কিছু জিন আছে আপনি ওদেরকে যতই কিছু করতে চাচ্ছেন সে যাবে না। তো এটি হচ্ছে সর্বোচ্চ যে তদবির প্রয়োগ করা দরকার একজন জিন্নাতের রোগীর উপরে। আমি অনেক দেখেছি যে অনেকের শরীরের মধ্যে জিন হাঁটাহাঁটি করে, অনেকের শরীরের মধ্যে জিন আসার পরে জিন তাকে বোবা করে ফেলে। তো এই জন্য মূলত কিন্তু আসলে আমাদের এই সিস্টেমটা বা এই তদবিরটা আপনাদেরকে শেয়ার করা। আপনারা যদি কোথাও যদি তদবির শিখতে যান, আপনাদেরকে সর্বপ্রথম কিন্তু তারা নর্মালি যে তদবিরগুলো আছে নর্মালি ওই তদবিরগুলো কিন্তু তারা দিবে। কিন্তু আমার ক্ষেত্রে এটি ভিন্ন। আমার কথা হচ্ছে যেহেতু আপনাদেরকে শিখাচ্ছি আমি ভালোটাই শিখাবো, কারণ নর্মাল জিনিস আপনাদেরকে শিখালে পরে আপনাদের এটি কোনো কাজে আসবে না। আপনারা দেখা গিয়েছে একটা তদবির অ্যাপ্লাই করলেন, এই তদবির অ্যাপ্লাই করার পরে এটি কোনো কাজ করবে না বা কোনো কাজে দিবে না। নেক্সট দেখা গেছে আপনার আরেকটা তদবিরের প্রয়োজন হবে।
তো এই জন্য আজকে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি কোনো রোগীর শরীরে জিন্নাত সর্ব অবস্থায় আসা যাওয়া করে, জিন্নাত যদি যেতে না চায়, জিন্নাত যদি তার শরীরের মধ্যে জ্বালা পোড়া সৃষ্টি করে দেয়, তাহলে এই তদবির আপনাকে লিখতে হবে মেশকো জাফরান কালে দিয়ে। মেশকো জাফরান কালে দিয়ে এই তদবির এক খণ্ড লিখে তার শরীর ছেলে হলে ডান হাতে, আর যদি মেয়ে হয় বাম হাতে এবং গলায় বেঁধে দিবেন। আর এখান থেকে 7 খণ্ড এই নকশা বা তাবিজটি আপনাদেরকে লিখতে হবে মেশকো জাফরান কালে দিয়ে। লিখে একটা একটা করে 7 দিন পর্যন্ত, এবং যেই রোগীর শরীর আছে ওই রোগীর নাম নিচে লিখে দিতে হবে, তার মায়ের নাম নিচে লিখে দিতে হবে, এবং একটা একটা করে 7টা আগুনে এক একটা দিন জ্বালাতে হবে আপনাকে। ইনশাআল্লাহ একটা আপনার শরীরে বাঁধবেন, 7টা আপনি সোলার অত্যন্ত উত্তপ্ত যে আগুন, এই আগুনের মধ্যে যদি আপনি ফেলে দিতে পারেন ইনশাআল্লাহ 7 দিন, এই 7 দিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনার জিন একেবারে নির্মূল হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। সবাই দোয়া করবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি করে, যেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে আমি ভিডিওগুলো আপডেট দিতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।